হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন, আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নেই। আজকে শুধু একটু চকে ঘোরাঘুরি করলাম। ঘুরতে গিয়ে মনটা একদম ভরে গেল। সর্ষে গাছ দেখলাম, তারপর পানি নিয়ে দুষ্টামানি করলাম। আমার সাথে ছিল আমার ভাগ্নি তোয়া, আমার জা, তারপর আমার মেয়ে। সবাই মিলে একসাথে ঘুরতে গেলে অনেক মজা হয়, আনন্দ হয়। সরিষা ক্ষেতের ফুলগুলো একদম শেষ হয়ে গেছে, এখন বিচি হয়ে যাচ্ছে, সরিষা হয়ে গেছে গাছে। আর এইদিকে দেখতে পেলাম কি সুন্দর একটা শশা ক্ষেত। মাশাআল্লাহ, মানুষের কত বুদ্ধি মাথায়। প্রথমে সার দিয়েছে, তারপর ভালো করে প্যাকেট করে দিয়েছে যাতে আর সার দিতে না হয়। কি সুন্দর করে তারপর আবার কুঞ্চি দিয়ে দিয়েছে। Good idea. আমি প্রথমে এই গাছগুলো দেখে চিনতে পারছিলাম না, অনেক কিছু বলছিলাম যে এটা কুমড়ো গাছ, কুয়াশা গাছ, ক্ষীরা ক্ষেত। অবশেষে একজনের থেকে জানতে পারলাম এটা সরিষা ক্ষেত। আর সাথে ছিল অনেক ধান ক্ষেত। মাত্র ধান লাগানো হয়েছে, এটাকে ইরি বলে, মাত্র ইরি লাগিয়েছে। হঠাৎ দেখতে পেলাম কি সুন্দর ঝর্ণার মতো একটা, এটা স্কিম বলে, স্কিমের পানি এখান দিয়ে যাচ্ছে। এই পানিগুলো অনেক খেতে চলে যায় এভাবে। ভালোই লাগলো, এই প্রথম দেখলাম। আমাদের সাথে একটা কুকুরও চলে আসছিল এই সুন্দর দৃশ্য দেখার জন্য। হঠাৎ করে দেখতে পেলাম একটা ভুট্টা গাছ, এখনো ভুট্টা হয় নাই, তাই ভুট্টা গাছের দিকে গেলাম। ভুট্টা গাছগুলো আমাদের থেকেও ছোট ছিল। আমার এই পানিগুলো রেখে একদমই যেতে ইচ্ছে করছে না, মন চাইছে এখানে গোসল করতে বা এখানে হাত পা ভিজিয়ে রাখতে। অনেকক্ষণ নেমে থাকতে ইচ্ছে করেছিল, কারণ আমরা এই দেশের বউ, আমরা কি এসব পারবো? চকে এসেছি এটাই তো বেশি, পানি ধরছি, ভিডিও করছি, এটাই অনেক বেশি। এই গ্রামের মেয়ে হলে অবশ্য পারতাম গোসল করতে।
কত ক্ষেত, এত ক্ষেতে এই পানিগুলো যাচ্ছে। এই জমি চাষ হচ্ছে, সব বেশিরভাগই ধান লাগিয়েছে। আর এই তো একটা ভুট্টা গাছ, ভুট্টার হাইটটা আমার থেকেও ছোট হবে। আর বেশি না, আর মনে হচ্ছে 1 মাস পরেই ভুট্টা হবে গাছে, 1 মাস না 15 দিন পরেই। মাশাআল্লাহ, কত সুন্দর গাছ, সবুজ দেখলে অনেক ভালো লাগে, সবুজ কালার অনেক সুন্দর, কি সুন্দর লাগছে। অনেক বড় ক্ষেত এটা। এই জায়গাটা হচ্ছে ভবেরচর কাউনিয়াকান্দি চকে আমরা আছি। আর এখান থেকে একটা সূর্য দেখা যাচ্ছে, সূর্য মামা টাটা, কি সুন্দর অপরূপ। হঠাৎ আমাদের ভাগ্নি আমাদেরকে ডাকাডাকি শুরু করছে, তাই আবার চলে যাচ্ছিলাম। এই চকের মধ্যে একটা এত সুন্দর একটা বিল্ডিং, কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।